Hello friends, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো আজকে আমি কোথায় আছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে দেখো, মানে এটা হচ্ছে আমাদের কান্দি পার্ক। আজকে কান্দি পার্কের মধ্যে চলে এসেছি। আজকে ভিডিওটা বিকাল থেকেই শুরু করছি, কারণ আজকে একটা prank video শ্যুট করবো পার্কের মধ্যে। তো আজকে আমি আমার সাথে দুটো ভাইকে নিয়ে এসেছি আমাদের পাড়ার। এই একটা ভাই মানে এটা আমার সম্পর্কে মামা হচ্ছে, আর এই যে এটা ভাই হচ্ছে। তো আমার দুটোই আমাদের পাড়াতেই বাড়ি। তো আগের দিন ভিডিওটা বিকাশ দা শ্যুট করেছিল, আর আজকে ওদেরকে নিয়ে এসেছি। তো আমাকে মানে সবাই সাপোর্ট করে। তো এই যে দেখো দুটো ভাইকে নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। তো পুরো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। চলো ভিডিওটা স্টার্ট করি। আর দেখো এই যেটা আমাদের কান্দি পার্ক। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি এখান থেকে।
তো ফ্রেন্ডস এই যে দেখো এখন আমরা বসে আছি, ওয়েট করছি। মানে এখন মানে কি বলতো, পার্কটা এইমাত্রই খুললো। হ্যাঁ, তো এখন সেরকম লোকজনের ভিড় হয়নি। তো আমি যে prank টা করবো একটু ভিড় মানে ভিড় ভাবটা লাগবে, যেন বসে থাকে সবাই চেয়ারে, আমরা যেমন বসে আছি। তো মানে এই যে ভয় লাগছে আমার, কি বলবো, সত্যি খুব ভয় লাগছে যে যদি কিছু হয়। হ্যাঁ, তো দেখা যাক করতে পারি কিনা। তো এই যে দেখো এখন আমরা বসে আছি, দেখা যাক করতে পারি কি পারি না।
मरना तेरे को डर नहीं लगता?
देख तू अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात।
কি হয়েছে? তো ফ্রেন্ডস এই যে দেখো এখন আমরা পার্কের মধ্যেই আছি। তো তোমাদেরকে বলতে আমার খুব খারাপ লাগছে, মানে আজকে আমি ভিডিও মানে prank ভিডিওর উদ্দেশ্যে এসেছিলাম আমাদের কান্দি পার্কে। তো খুব বলতে আমার খারাপ লাগছে। তোমার ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো, মানে আজকে আমি খুব আশা নিয়ে এসেছিলাম যে আমাদের কান্দি পার্কে আমি prank video বানাবো। তো আমি একজনকে মাত্র মানে যেটা নিয়ে prank করবো ভেবেছিলাম সেটা একজনকে করতে পেরেছি। তারপরে মানে ওই prank টা যার উপরে করছিলাম আমি, তো একটা লোক দেখে নেয় মানে পার্কের স্টাফ। তো ওরা বললো যে এরকম এখানে ভিডিও করা যাবে না, হ্যাঁ কেউ যদি কারোর নামে কেউ কমপ্লেন করে, ধরো আমার নামে আমি prank টা করছি, আমার নামে গিয়ে যারা গেটে বসে আছে তাদেরকে যদি কমপ্লেন করে, তারা তাদের লোক ডেকে নিয়ে এসে কিন্তু গেট থেকে বার করে দেওয়া হবে। তো সেই ভয়ে ভয় বলতে কি মানে কি বলতো, অপমানটা একটা যদি অপমান করে, এরকমই বলছিল, যদি অপমান করে বার করে দেয় তখন কিছু করার থাকবে না। কেউ যদি কমপ্লেন করে, ধরো আমি যার উপরে prank করবো সে গিয়ে কমপ্লেন করলো, সেই ভয়ে আমি ভিডিওটা করতে পারলাম না, যে আমি prank video করতে ব্যর্থ। কিন্তু আমার ভিডিও জারি থাকবে, আমি এখানে না পারছি না, আমি অন্য জায়গায় গিয়ে prank করব, অবশ্যই করব। তো এখন মানে এই যে দেখো মানে পার্কের মধ্যেই আছি। তো ভাইগুলোরও মন খারাপ হয়ে গেছে। এই যে দেখো এখন পার্কের ঝর্ণাগুলো, মানে ঝর্ণা দেখো চলছে, মানে তো মন খারাপ হয়ে গেছে, আর কথা ভালো লাগছে না মন, তো কি করব। তো চলো যাই, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকে কি বলতো, আমি ব্লগ ভিডিওটা বাড়িতে সারাদিন ব্লগ ভিডিওটা নিইনি, শুট করিনি, এই কারণে যে মানে আশাতে ছিলাম যে সারাদিন মানে ভিডিও নিচ্ছি না, এখানে এসে ব্লগ বানাবো, মানে prank ভিডিও বানাবো, তার জন্য বাড়িতে ব্লগটা নিইনি। তো তার জন্যে আর এখানে এসেও দেখছি যে prank video আর শুট করতে পারলাম না, শুট করতে গেলাম তো অবজেকশন দিল, একজনকে করেছি, সেই ভিডিওটা তোমাদেরকে ফোনে দেখো শেয়ার করছি, দেখে নাও। মানে আজকে prank টা মানে সাপ নিয়ে আমি একটা প্লাস্টিকের সাপ কিনেছিলাম, সেই সাপ নিয়ে করতাম। মানে এখানে প্রচুর তোমাদেরকে দেখাবো, এই যে দেখো চেয়ার গুলোতে সব মানে প্রচুর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আছে। তো আমি একজনকে করেছি, হ্যাঁ, তো আর কিছু করার নেই। তো পরের দিন আমি ভালো ভিডিও করার চেষ্টা করবো, prank video. তো অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো চলো টাটা বাই বাই। তো একটা লাইক করে দিও এই ভিডিওর জন্য, মানে কষ্ট করে এসেছিলাম। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। Tata bye bye.